যেমন আলী আহমদ, যেমন শামীম রেজা, কি আপনাদের হাইলাকান্দি বুল্লুক পীর সাহেব, 26,000 মাইক ছিল, আমেরিকার বুশে মানুষ পাঠিয়ে দিয়েছিল, শুনেছিলেন? মূলত তার টাইটেল আসে না। আইম্মায়ে মুজতাহিদিনরা বয়ান করেছিলেন, খুলাফায়ে রাশিদিনরা বয়ান করেছিলেন, ইমাম বুখারী বয়ান করেছিলেন, ইমাম তিরমিজি বয়ান করেছিলেন। কোরআন হাদিসের সম্পূর্ণ জ্ঞান নিয়ে আজ সেই চেয়ারে অশিক্ষিত গণ্ড মূর্খ বেয়াদবরা এসে বয়ান করছে। আপনাদের হাইলাকান্দি এসেছিল একটা লম্বা চুল ছিল, আর সে প্রকাশ্য বলে নবীজি মুসলমান না, আমার নবী মুসলমান না বললো, তাকে এই হাইলাকান্দির জমিনে এনে প্রধান বক্তা বানিয়ে লক্ষ লক্ষ টাকা তাদের পকেটে দেওয়া হয়েছে। যার নাম ছিল শামীম রেজা ভন্ড। কি বললাম?
শামীম রেজা।
এটাই তো হচ্ছে কিয়ামতে আল্লাহ নারাজির আলামত। অযোগ্য ব্যক্তি যোগ্য চেয়ারে বসে যাবে। সে ব্যক্তি প্রকাশ্যভাবে শিরিক করছে, আল্লাহ রসুলের সাথে গুস্তাখি করলো, সে হয়ে গেল এই হাইলাকান্দি ডিস্ট্রিক্টের প্রধান অতিথি, সুদূর বাংলাদেশ আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা এসে কতটা ক্ষতি করে চলে গেল। হাজার হাজার জোয়ান চলে গেল তাদের গান শোনার জন্য। আজ অযোগ্য ব্যক্তিরা চলে এসেছে। আর যদি এখানে কোন গায়ক আসতো, পেট রুগেতে আঞ্জন মাঞ্জন, পিঠ রুগেতে টান, হুকুম রুগী মারুনি জিকির, ডুবাই মুসলমান রে। মানুষ পাগল হয়ে আসতো। কিন্তু সহি কোরআনের জ্ঞান, এই যে কোরআন থেকে তাফসীর করব, কোরআন থেকে পড়লাম, ওটাতে মানুষ পাওয়া যায় না রে ভাই। এটা কিয়ামতের আলামত, এটা আল্লাহ নারাজির আলামত। যে যত ভঙ্গি করে ভাইরাল হতে পারে, তাকে আমরাই মনে করি সে আসল বক্তা। কেউ চেয়ারে ওয়াক ওয়াক করে ফাল মারি উঠলো গজল শুনে, সে আমাদের বড় বক্তা, আমাদের বড় ভালো হয়ে গেল। ওয়াজ নাটকের মঞ্চ নয়, ওয়াজ এ ফাইজলামির জায়গা নয়, এটা হচ্ছে কোরআন হাদিসের কথা বলা হবে। এখানে কোরআন থেকে সরাসরি আলোচনা হবে। নাম না বললে তো মানুষ বুঝবে না। এই কয়েকটা ব্যক্তিদের, কয়েকটা মানুষের গীবত না করলে গুনাহ হয়। কি বললাম? কারণ জাতি বুঝবে না। যেমন আলী আহমদ, যেমন শামীম রেজা, আরো অনেক ভন্ড আছে। আপনাদের হাইলাকান্দি বুল্লুক পীর সাহেব, 26,000 মাইক ছিল, আমেরিকার বুশে মানুষ পাঠিয়ে দিয়েছিল, শুনেছিলেন? মূলত তার টাইটেল আসে না। তো এটা হচ্ছে আল্লাহ নারাজির আলামত। আল্লাহ বলছে, বেকুব যারা তাদের হাতে সর্দারি চলে যাবে, বেকুব যারা তাদের হাতে সম্মানের চেয়ার চলে যাবে, তখন মনে রাখবা আমি আল্লাহ নারাজ হয়ে গেছি, আমি আল্লাহ নারাজ। গতদিন একটা জলসায় কথা বলেছিলাম, শাহবাগের একজন মৌলানা পীর ফরিদুদ্দিন সাহেব, চিনেন ভাই? ফরিদুদ্দিন সাহেব, ফরিদুদ্দিন সাহেবের নাম আমার নিচে, আরো নিচে, একদম নিচে।
আর আমার মতো বেকুবকে দিয়েছে প্রধান অতিথি। তো সেখানে আমি ভেবেছিলাম ওয়াজ করব না, পরে আমাকে বলছে আর জীবনে এমন বেয়াদবি করবে না। ফরিদউদ্দিন সাহেবের মতো আল্লাহর ওলির নাম নিচে আর আমার নাম উপরে। এটা হচ্ছে কিয়ামতের আলামত। এটাই তো হচ্ছে আল্লাহ নারাজ হওয়ার কারণ। আজ আমরা বুঝি না কোন জায়গায় কি হবে, কোরআন একদিকে, হাদিস একদিকে, আমরা একদিকে। সমাজ কোথায় থেকে কোথায় চলে যাচ্ছে। তো ওই সময় আল্লাহ নারাজ হয়ে যাবে। নাম্বার 3 কি জানে? নাম্বার 3 হলো সমস্ত ধনভাণ্ডার বকিলদের হাতে চলে যাবে। 1 নম্বর, অনাবৃষ্টির সময় বৃষ্টি হবে। 2 নম্বর কি বলছেন? বেকুফদের হাতে সম্মানের চেয়ার চলে যাবে। আর 3 নম্বর, বকিলদের হাতে সমস্ত ধনভাণ্ডার চলে যাবে। তিনটা বস্তু বর্তমানে বিদ্যমান আছে কিনা ভাই? অবশ্যই চলছে এটা।
Din Islam, Din Islam।